শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলা স্নান টান সেরে আমি ঠাকুর ঘরে এসে পুজো টুজো করে নিয়েছি। এবারে ঠাকুরকে যে সেবা দিয়েছিলাম সেই সেবাগুলো তুলতে এসেছি। এবার গোপুর মুখ ধুয়ে দেবো। আর এই যে দেখো, এই যে মহাদেব বসে আছে, তার নিচে আর এক মহাদেব বসে আছে। এই যে আমার লক্ষ্মী মা, এই যে আমার মনসা মা, এই যে আমার কালী মা, আর এইখানে হচ্ছে আমার গপু বসে আছে। দেখো, দেখছো গপু বসে আছে, সবাই বসে আছে। সবার খাওয়া হয়ে গেছে একবার, আবার দুপুরবেলা দেয়া হবে সেবা। সবাই বলো ওম নমঃ শিবায়, রাধে রাধে। এবার মুখটা ধুয়ে দিই আমার সোনা গপু, দেখছো মুখটা ধুয়ে দিলাম। এবারে সব খাবারগুলো তুলে নেওয়া হচ্ছে, খাবারগুলো সব তুলে নেওয়া হচ্ছে। এঁটোর বাসন রাখতে নেই ঠাকুরের কাছে, ওদের খাওয়া হয়ে গেছে। এবার সব তুলে নিই। এই হচ্ছে আমার পুজোর ঘর, ঠাকুর ঘর। তো কেমন